হে গাইস, আজ আমি মাঠে নামছি ইন্ডিয়ার হয়ে। হেলমেট নাই, গ্লাভস নাই, কিন্তু হৃদয় আছে ভাই। বোলার সাবধান, আমি আসছি হেলিকপ্টার শট নিয়ে। হে গাইস, হেলিকপ্টার শট মারতে গেছিলাম, বাট স্টাইল মেইনটেইনড, ওকে?
উড়ি উড়ি করস কেন? হেলিকপ্টার ভাবস নিজেকে? বাজারে গেলে হাওয়ায় চামচ উড়াই আনবি নাকি? তুই এইটা পইরা থাকস কেমনে? এটা খুলে একটা কাম করে দেখা দেহি। সারা দিন কই গিয়া টানকি মারস ক? সা তুই।
চাচা, আপনি কি ভাবছেন বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে?
আরে ভাই, আমি এখন তিনটা দলে আছি। সকালে ছাত্র দল, দুপুরে আওয়ামী লীগ, সন্ধ্যায় ন্যাপে ডুমারি।
কোন পার্টি সবচেয়ে শক্তিশালী?
ফেসবুক পার্টি। সবাই কমেন্টে এমপি আর শেয়ারে মন্ত্রী।
কিরে রাকিব, তোর গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াচ্ছি, একটু পরে খেলতে নিয়ে যাব ভাই, রাগ করিস না। টাটা।
এই বিড়ালটা আমার কলা চুরি করে, রান্না না করে চেঁচে নিচ্ছে। এটা কি পেট নাকি চায়ের দোকান?
ভাই, আমারে কার সাথে বিয়ে দিছে? এটা তো একটা রোবট, এদের ধন লোহার মতো শক্ত, আমি তো শেষ।
আচ্ছা, আপনি বলেন তো কোন জেলার ছেলেরা সবচেয়ে সুন্দর?
নিশ্চয়ই রাজশাহীর।
আচ্ছা, আপনি বলেন তো কোন জেলার ছেলেরা সবচেয়ে সুন্দর?
নিশ্চয়ই রাজশাহীর, কারণ ওদের তো দেখলে হৃদয় গলে যায়।
তোমার কেমন লাগতেছে আজকে ঘুরতে এসে? হানিমুনে এসে সাগরের বুকে বোটে ঘুরতে দারুণ লাগতেছে।
এই আনন্দটা রাতে তুমি দিতে পারোনি।
যারা অশ্লীল ভিডিও তৈরি করে সমাজ নষ্ট করছেন, আমি আপনাদের সতর্ক করছি, সাবধান হন। যারা যারা ai দিয়ে অশ্লীল ভিডিও বানিয়ে সমাজ নষ্ট করছেন, তাদেরকে বলছি সাবধান হয়ে যান। আইন সবার জন্য এক।
মনে আছে বিয়ের প্রথম দিকে তুমি কত শান্ত ছিলে?
হ্যাঁ, মনে আছে। শিকার ধরার আগে শিকারীরা তো সাধারণত শান্তই থাকে।
স্যার, আমার নিজের গাছের এই আমগুলো চেখে দেখুন।
প্রতি কেজির দাম কত?
বেশি না স্যার, একশো বিশ টাকা।
আপনি কি মনে করেন এই দেশটা কি আগের মতো আছে?
আরে ভাই, আপনি কি আওয়ামী লীগ করেন নাকি বুঝলাম না। দেশ এখন কত শান্তিতে চলছে দেখেন না আপনি।
চাচা, দেশে যুদ্ধ হলে বেশি ক্ষতি কার হবে?
বিএনপির, কারণ তাদের নির্বাচন পিছিয়ে যাবে।
চাচা, লটারিতে এক কোটি টাকা পেলে কি করবেন?
সেই টাকা দিয়ে একটা মসজিদ বানাবো, তারপর সেই মসজিদের সামনে বসে ভিক্ষা করব।
আমি বিড়াল হলেও শিকারী।
কি শান্তি! এই মাছটা তো আমারই প্রাপ্য ছিল। ওরা শুধু দেখবে, ধরতে পারবে না।
আমি কিন্তু তাকেই বিয়ে করব যার ব্যবসা আকাশে উড়ে। আমি আমি বেলুন
বেছি, আমার ব্যবসা সব সময় আকাশে উড়ে। এই ভাঙা গাড়ি আমাগো হাতে পড়ছে, তিনবার ঝাড় মারছি, দুইবার লাথি দিছি। এখন নতুন গাড়ি, গ্যারান্টি দুই বছর।
আমি সত্তর বছর বয়সে আকাশে উঠছি, জীবনে এত মজা আমি আর পাইনি। আর তোমরা অফিসে কাজ করে জীবন শেষ করছো।